ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে বর্তমানে বেশ খারাপ সময় পার করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। টানা চার ম্যাচ হারের রেকর্ডের পর ইতিহাসে প্রথমবার হোম অ্যান্ড অ্যাওয়েতে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে হেরেছে সেলেসাওরা। লজ্জাজনক সেই পরাজয় নিয়ে এবার মুখ খুলেছেন ইনজুরির কারণে মাঠের বাইরে থাকা neymar জুনিয়র। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে একের পর এক লজ্জাজনক নজির গড়ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। ষোলো বছরে প্রথমবার প্যারাগুয়ের কাছে হারের পর ইতিহাসে প্রথমবার হোম অ্যান্ড অ্যাওয়েতে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে পরাস্ত হয়েছে দলটি। এ কারণে সম্প্রতি কোচ দরিভাল জুনিয়রকে বরখাস্ত করেছে ব্রাজিল ফুটবল কনফেডারেশন। এ মুহূর্তে আলোচনা চলছে ব্রাজিলের পরবর্তী কোচ কে হবে তা নিয়ে। যদিও চাইলেই আর্জেন্টিনার কাছে চার এক গোলে বিধ্বস্ত হওয়া ম্যাচটিকে এখনই অতীত করে দিতে পারছে না সেলেসাওরা। এবার আর্জেন্টিনার বিপক্ষে সেই লজ্জাজনক হার নিয়ে মুখ খুলেছেন neymar জুনিয়র। চোট সারলেও পুরোপুরি ফিট না হওয়ায় এখনও মাঠে ফিরতে পারেননি নেইমার। তবে পলিস্তা চ্যাম্পিয়নশিপের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে আর্জেন্টিনা ম্যাচ নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। আর্জেন্টিনার বিপক্ষে সেই লজ্জার হার নিয়ে নেইমার দুঃখ প্রকাশ করে বলেন, আমরা সবাই জানি এভাবে ম্যাচ হারাটা ভালো কিছু নয়, তবে অন্যদিক বিবেচনা করলে সবারই খারাপ দিন আসতে পারে। খারাপ সময়ে দলকে সাপোর্ট করে তিনি আরও বলেন, এটি ফুটবলেরই অংশ। দুর্ভাগ্যজনকভাবে আমাদের দলের সঙ্গেও সেটাই ঘটছে। এছাড়া জাতীয় দলের সতীর্থদের আরও নিবেদন বাড়ানোর প্রয়োজন আছে বলেও যোগ করেন নেইমার। বলেন, প্রত্যেক ফুটবলারেরই নিবেদন অজানা নয়, তারা সবাই নিজের সেরাটা দিতে প্রস্তুত, যা এই মুহূর্তে আরও বেশি প্রয়োজন। Nusrat Ahmed, Bijoy T V news desk.